আর আমার আব্বু লেখাপড়ায় ব্যস্ত। আব্বু তুমি কি করো বাবা?
কি লিখতাছি?
কি পড়ো?
হ্যাঁ, A little bit.
কি করো? আর কি?
আর কি?
কোনটা আর্লি টু বেড দেখাও তো।
এইটা আর এইটা।
Early to
Early to
bed, তারপর নিচে
bed. হ্যাঁ, অ্যান্ড
অ্যান্ড কোনটা অ্যান্ড দেখাও, মানে দেখাও, এমনি দেখাও,
এইটা এইটা
আবার ভালো করে কথা বলে।
এইটা and
And early to rise,
early to rise.
rise লেখো লেখো। এটা কি লিখতেছো? আর্লি অ্যান্ড
অ্যান্ড
আর্লি না?
হা হা
আর্লি, এটা কি লিখতেছো?
আর্লি।
টু না? লেখো লেখো টু।
হা টু
এটা কি লিখলা? রাইস লেখো,
rice. I R I S
R I.
hmm
E.
Hmm, good. লেখো লেখো। এটা লেখা শেষ।
হ্যাঁ,
এখন কি লিখবা?
এই এইটা
লেখো, ওটা কি? এটা কি খাতা?
এটা বাংলা খাতা,
হুম, লেখো, গণিত লেখা।
গণিত।
নিচে নিচে
হ্যাঁ, কোনটা লিখবা?
এইটা
হ্যাঁ লেখো লেখো দেখি এখন কি লিখবা।
এইটা
হ্যাঁ, লেখো লেখো।
পনেরো থেকে লেখ, পনেরো
এটা
হুম হুম সংখ্যা লেখো।
হুম
পনেরো।
পনেরো পনেরো থেকে চল্লিশ পর্যন্ত লেখ সংখ্যা।
একটু বলবো
এটা কি?
ওই লাগবে না, পনেরো থেকে পারিস না।
এটা কি? এই যে এখানে লেখো পনেরো থেকে, এখানে লেখো পনেরো লেখো, পনেরো
পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ।
পনেরো কেমনে
লেখো লেখো পনেরো লেখো। হুম লেখো
কেমনে
লেখো,
তুই পনেরো লেখা পারিস না?
আমি দেখা দিই দাও। এই যে এমনি এক দশ পাঁচ, এই এমনি লিখবা, তুমি ওখানে লিখবা।
এক দশ পাঁচ পনেরো, এক দশ ছয় ষোলো,
হ্যাঁ এই দেখা দিই। হ্যাঁ এই যে আব্বু
আচ্ছা কি
এক দশ পাঁচ পনেরো। হ্যাঁ তারপরে এক দশ ছয়
হ্যাঁ, এক দশ ছয়
কত কত হলো?
হ্যাঁ ষোলো।
ষোলো। লেখো।
পনেরো ষোলো সমান এক চার।
হুম লেখো।
এইটা
হুম, ষোলো ষোলো। বইটা দাও, বইটা লেও, বই কো বই
বই কই
বই দেওয়া লাগবে না, দেয় পারে।
লেখো লেখো ষোলো লেখো,
কই না জানা পারি।
পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ।
লেখো ষোলো। হুম
গানের মোচড়ানি দিবি একাই পারবি।
ছয়।
হুম হুম ষোলো, হ্যাঁ, এক দশ ছয় ষোলো, হ্যাঁ হ্যাঁ এখন হ্যাঁ এখন
হ্যাঁ পারছি। এখন
গলা কি
এখন হলো
এক দশ সাত
এক দশ ষাট।
সতেরো লেখো।
হ্যাঁ ষাট।
হুম হুম
তারপর এক দশ আট।
হুম
আটটা এইভাবে
হুম হুম জোরে কথা কও।
এক দশ সাত আঠারো।
তারপরে কত?
কত?
হুম।
এইটা না।